ইঞ্জিন আনটাচ, একেবারে দেখতে পাচ্ছেন ফ্রেশ কন্ডিশন ইঞ্জিন রয়েছে। বাইকটি কিন্তু হাইড্রোলিক ডিস্ক ভিউয়ার দেখতে পাচ্ছেন। বাইকটির নাম্বার রয়েছে নওগাঁ ডিজিটাল নাম্বার, ফুল টাকা। বাইকটি জেনুইনলি একেবারে খুব অল্প কিলোমিটার রান করা ভিউয়ার্স। বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। তো আমি রিমন বরাবরের মতো আরেকটা ভিডিও হাজির হয়েছি। আর পিছনে দেখতে পাচ্ছেন ব্ল্যাক কালার Discover 125। তো এই বাইকটি কিরকম কন্ডিশন রয়েছে বিস্তারিত আপনার সঙ্গে শেয়ার করবো। তো ভিডিও শুরু হওয়ার প্রথমে আমাদের ঠিকানা বলি, আমাদের ঠিকানা সারিয়াকান্দি রোড, নারুলী সাফি ক্লিনিক, বগুড়া। তো চলুন ভিউয়ার্স, তার কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। জি, প্রথমে ভিউয়ার্স আমার সামনে দেখতে পাচ্ছেন এই বাইকটির পুরো লুক, Discover 125 বাইকের সাদা ইঞ্জিনের। অনেকে আমাকে মেসেজ দেন যে সাদা ইঞ্জিনের discover bike আছে কিনা। তো দেখতে পাচ্ছেন আমার সামনে ফ্রেশ কন্ডিশনে একটা সাদা ইঞ্জিনের বাইক দেখতে পাচ্ছেন, একেবারে নিখুঁত। পুরো লুকটি আপনাদের এক নজরে দেখাই ভিউয়ার্স, ঘুরে ঘুরে প্রথমে পুরো লুকটা আপনাদের দেখাই। জি, প্রথমে ভিউয়ার্স বাইকটির নাম্বার থেকে শুরু করি। বাইকটির নাম্বার রয়েছে নওগাঁ ডিজিটাল নাম্বার, 2018 সালের মডেল। এই পাশ থেকে পিছনে চাকা লুক দেখায় আপনাদের ভিউয়ার, পিছনে চাকা লুকটি দেখতে পাচ্ছেন, একেবারে কিন্তু ফ্রেশ কন্ডিশনে ভিউয়ার্স রয়েছে। এই পাশ থেকে ভিউয়ার্স বাইকটি যদি আপনার টাঙ্কির লুক দেখায়, একেবারে কিন্তু আনটাচ, কোথাও কোনো দাগ স্পট নাই ভিউয়ার্স, ফ্রেশ কন্ডিশনের। ইঞ্জিন লুকটি দেখতে পাচ্ছেন কত ফ্রেশ কন্ডিশনে কিন্তু ইঞ্জিন ভিউয়ার্স, আপনারা দেখে বুঝতে পারতেছেন। তো ভিউয়ার্স এই বাইকটি যদি আপনার এই পাশ থেকে সামনের লুকটি দেখায় এক নজরে আপনাদের, হেডলাইট থেকে শুরু করে সামনে মাঠগার্ড, সামনে চাকার লুকটি, এই বাইকটি কিন্তু আপনার দেখতে পাচ্ছেন ডিস্ক ব্রেক ভিউয়ার্স, ব্রেকটি দেখতে পাচ্ছেন ফ্রেশ কন্ডিশনের। তো ভিউয়ার্স এই বাইকটি যদি আপনি এই পাশ থেকে পুরো লুকটি আপনাদের এক নজরে দেখাই, এই পাশ থেকে লুক, টাঙ্কির লুক থেকে শুরু করে ইঞ্জিন লুক একেবারে কিন্তু আনটাচ অবস্থায় রয়েছে ভিউয়ার্স। তো ভিউয়ার্স এই বাইকটা আপনাদের কাছে এখন প্রাইস সম্পর্কে আসি। এই বাইকটা কিন্তু প্রাইস আসবে অনলি 1,08,000 টাকা দাম, আপনারা চাইলে দামাদামি করে নিতে পারবেন। তো ভিউয়ার্স ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে ভিডিওটি এ পর্যন্তই।